আসসালামু আলাইকুম, পিক্সেল ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। Welcome to Pixel World. আজকে যারা যারা আমার এখানে ফলো করবেন তাদের থাকছে একটা বিশেষ ডিসকাউন্ট অফার। পাঁচজন যদি আমার এখানে পাঁচটা ফলোয়ার অ্যাড করা হয় তাহলে আমরা হচ্ছে যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব, এবং যদি কেউ হচ্ছে যে লাইক ফলো দুটো একসাথে দেয় তাহলে সেক্ষেত্রে সে একশো টাকা ডিসকাউন্ট পাবে। প্লিজ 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 দেরি না করে অনেক বেশি বেশি লাইক এবং ফলো দিবেন। যেহেতু আমার নতুন পেজ, অবশ্যই দেখবেন আমার সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির ড্রেসগুলি আপনাদেরকে দেখানোর জন্য। ফ্রন্ট পার্টটা তো আপনারা দেখলেন, এখন ওড়নাটা দেখছেন ড্রেসের। এটা একটা মার্শালের ড্রেস। এখন এবার ঈদে এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল। এবং আপনারা ওড়নাটা দেখছেন কোটা ওড়না। হ্যাঁ, এবার কোটা ওড়না এবং এই যে লেজার কাট, বোরিং সব কিছু রয়েছে এই ড্রেসটার মধ্যে। এত সুন্দর কোয়ালিটি, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন জিনিসটা কতটা মার্জিত এবং পরে কতটা কমফোর্টেবল। ড্রেসের ভিতরেও রয়েছে সিকোয়েন্সের কাজ, গলা তো হচ্ছে যে প্রিন্টেড দেখতেই পাচ্ছেন, হাতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, ওড়নাটা খুবই কমফোর্টেবল। মানে দেখা যায় না সুতির ওড়না পরতে কষ্ট হয়, যারা সুতির ওড়না বহন করতে কষ্ট হয় তাদের এই কোটা ওড়নাটা খুবই কমফোর্টেবল লাগবে। এবং আসলে আমি সব সময় চেষ্টা করি যারা হচ্ছে অফিস কামার এবং অফিসে পরে যে জিনিসগুলো মানে পরে যাওয়া যাবে এবং পরে কমফোর্টেবল ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা খুব চেষ্টা করি যে তাদেরকে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নাটা আমি এই জন্য এইভাবে টান দিয়ে দেখলাম যেন আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। কোটার মধ্যে ওড়নাটা। এবার খুবই সুন্দর সুন্দর কাপড় আসছে, যেটা মানে কল্পনাতীত। আমরা এত সুন্দর কাপড় আমি আনতে পারবো যে নতুন হিসাবে আমি চিন্তাও করিনি। মানে যেটা হচ্ছে যে মানুষজন বছরের পর বছর হয়তো খাটে খেটে তারপরেও আনতে পারে না। আমি আল্লাহর রহমতে হয়তো চেষ্টা এবং আমার মার দোয়ার জন্য হয়তো আমি পারছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে খুবই মার্জিত মনে হয়েছে। এই যে এটার হাতা, হুম হাতার পোর্শনটা এরকম। এবং আমি না প্রতিটা ড্রেস যখন আনি আপনাদের জন্য তখন আমি চিন্তা করি আমি নিজে পরতে পারবো কি না, মানে আমি নিজের জন্য অবশ্যই চিন্তা করবো যে বেস্ট জিনিসটা, তাই না? তো আপনাদের জন্য এই যে ফ্রন্ট পার্টটা দেখেন, ড্রেসটা মানে খুবই মার্জিত একটা ড্রেস। এবং আপনাদেরকে আমি সব সময় চেষ্টা করি যেন খুব অসাধারণ কিছু জিনিস দিতে, এবং মানে আপনারা মানে ওয়ার্থ ফর মানি, যেটা হচ্ছে যে আপনারা স্পেন্ড করছেন টাকা। এই যে দামান পোর্শনটা দেখেন, নিচের পোর্শন যেটা, এটা চাইলে আপনারা কাটওয়ার্ক করে যদি টেলারকে দিয়ে কাটওয়ার্ক করে কাটিং করতে পারবেন বা লেবেল করেও কাটিং করতে পারবেন। এটা হচ্ছে হাতের পোর্শনটা, হাতটা আপনার সম্পূর্ণ এভাবে ফ্লাওয়ার সিকোয়েন্সের হাত। ধন্যবাদ।